জয় মা লক্ষ্মী। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর আরাধনার বিশেষ দিন। আজ এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি আমরা শ্রবণ করব মা লক্ষ্মীর শক্তিশালী প্রণাম মন্ত্র। যে মন্ত্র পাঠ করলে দারিদ্রতা দূর হয়, অর্থনৈতিক সমস্যা কাটিয়ে ওঠা যায় এবং জীবনে আসে শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য। প্রতিদিন ভক্তিভরে এই মন্ত্র শ্রবণ করলে বা জপ করলে জীবনে আসে ইতিবাচক পরিবর্তন। ভক্তগণ, প্রতিদিন সকালে কিংবা সন্ধ্যায় স্নান করে বিশুদ্ধ চিত্তে মন্ত্রটি জপ করুন। পূর্ব দিকে মুখ করে বসা শ্রেয়। একটি ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীর প্রতিমা বা ছবির সামনে মন্ত্রটি পাঠ করলে আরও মঙ্গলজনক হয়। মনের মধ্যে দেবী লক্ষ্মীর স্বরূপ কল্পনা করুন। তিনি কৃপাময়, শুভ্র বসনা কমলে বসে আছেন এবং চার হাতে শঙ্খ, চক্র, গদা ও বরমুদা ধারণ করেছেন। এই ছবিটি কল্পনা করে আপনার মন স্থির করে মন্ত্রটি জপ করুন এবং সেই সাথে মায়ের কাছে আপনার মনস্কামনা ব্যক্ত করুন। কিছুদিন এভাবে করলেই দেখবেন আপনার জীবনের সমস্ত দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনার জীবনে অর্থ, সুখ এবং সমৃদ্ধির প্রবাহ বইতে শুরু হবে। ভক্তগণ, আর দেরি না করে আসুন মা লক্ষ্মীর কৃপা পেতে এই মন্ত্রটি ভক্তির সাথে একশো আট বার সকলে মিলে আমরা শ্রবণ করি। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।